নমস্কার, আরও একবার স্বাগত জানাই আপনাদের Straight Cut News থেকে। আজকে এখানে উপস্থিত হয়েছে রূপায়ণ পাল। আপনারা প্রত্যেকেই জানেন গতকাল উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। লাগছে, খুব ভালো ব্যাপার। রূপায়ণ শুধু বর্ধমানের মুখ, বর্ধমান শহরের মুখ উজ্জ্বল করেনি, গোটা জেলাকে উজ্জ্বল করে তুলেছে তার মেধার মাধ্যমে। পরিচয় করে দিয়ে আজকে রূপায়ণ এসেছে, তার সঙ্গে এসেছে তার বাবা রবীন্দ্রনাথ পাল মহাশয়। আমরা তাদের কাছ থেকে কিছু কথা জেনে নেব। এখন প্রথমেই জানতে চাইবো কতটা চাপমুক্ত লাগছে আজকে?
হুম। হ্যাঁ, চাপ তো অবশ্যই অনেকটাই কমে গেছে। কারণ মানে রেজাল্ট নিয়ে একটা চিন্তা তো ছিলই। তো রেজাল্ট ভালোই হয়েছে, সুতরাং অনেকটাই চাপমুক্ত এখন।
হুম। আচ্ছা, আমি চাপটা এই কারণে আরও বললাম, মানে আমরা জানি যারা খবর রাখে আর কি, অনেকেই জানবে যে তুমি তুমি মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করেছিলে, উচ্চ মাধ্যমিকে প্রথম রাজ্যের মধ্যে।
হুম।
সেই জন্য আমি চাপ কথাটা ব্যবহার করলাম আর কি।
হ্যাঁ।
মানে অনেক ক্ষেত্রেই দেখা যায় মাধ্যমিকে একটা ভালো ফলাফল করার পরে কেউ হয়তো হ্যাঁ বেড়ে যায়, কেউ সেই চাপটাকে সামলাতে পারে না, কেউ অন্য স্রোতে বয়ে যায়।
হ্যাঁ, এক্সপেকটেশন। হুম।
মাধ্যমিকে পঞ্চম হওয়ার পর উচ্চ মাধ্যমিকে এই যে উত্তরণটা আরও, এটা সম্ভব হলো কিভাবে?
হুম। এর জন্য আমি নতুন কিছু করিনি, মানে আমার মানে প্রিন্সিপালটা একই আছে।
আচ্ছা।
তো মানে মেন বিষয় হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে মানে কনসেপ্টগুলোকে ক্লিয়ার রাখা এবং সাবজেক্টের নলেজের ডেপথটাকে বাড়ানো আর নিয়মিত প্র্যাকটিস করা, চর্চার মধ্যে থাকা।
হুম।
এটাই আমার মানে মোটো ছিল। এটা মাধ্যমিকের সময়ও ছিল, উচ্চ মাধ্যমিকেও আমি পরিবর্তন কিছু করিনি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তোমার তো বাবা মা দুজনেই শিক্ষক শিক্ষিকা, তাদের কাছ থেকে কি রকম সাহায্য পেয়েছো?
দেখুন, বাবা মা তো সবসময় মানে ইংলিশ সাবজেক্টের টিচার বলে আমাকে সবসময় ইংলিশে তো সাহায্য করেইছেন, সেখানে যখনই সমস্যা হয়েছে।
আচ্ছা।
তার সাথে সাথে তাদের পরিচিত যারা টিচার আছেন তাদেরকে আমার কোনো সায়েন্সের সাবজেক্টে যদি অসুবিধা হয় তার ডাউটগুলো সবসময় ক্লিয়ার করিয়ে দিয়েছেন।
হুম। আচ্ছা, এই এই প্রসঙ্গেই বলতে হয় বা জানবো আর কি, তোমার গৃহশিক্ষক মোট কতজন ছিলেন?
এভাবে। হুম। গৃহশিক্ষক আমার মোট চারজন ছিলেন।
হুম।
আমার সায়েন্সের সবকটা সাবজেক্টেরই এক একজন করে টিচার ছিলেন।
আচ্ছা, আর অন্যগুলোর মানে আর্টসের?
হ্যাঁ। আর বাংলা আর ইংরাজি আমি বাড়িতেই পড়ে নিয়েছি, নিজের নিজে বা বাবা মায়ের কাছ থেকে সাহায্য নিয়ে ওটা বাড়িতেই করেছি।
আচ্ছা, আর এই এটা বাদ দিয়ে মানে স্কুল থেকে কীরকম সহযোগিতা, পড়ার বাইরে বা পড়াশোনা কেন্দ্রিক শিক্ষকদের কাছ থেকে আর কি কতটা সহযোগিতা?
হ্যাঁ। হ্যাঁ, স্কুলের শিক্ষকরা তো মানে সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন এবং যে কোনো কিছু কিছু টিচার তো মানে আমাদের খুবই কাছের।
হুম।
এ- এমনকি আমাদের স্কুলে একজন টিচার কাছে আমি টিউশনও পড়তাম।
আচ্ছা।
তো তারা তো সবসময় পাশে থেকেছেন এবং ভালোবেসেছেন এবং তা সবসময় তারা রেজাল্টের জন্য মোটিভেট করে গেছেন।
হুম। হুম।
যে কোনো সাবজেক্টে সমস্যা হলেই পাশে পাশে তারা ছিলেন সবসময়।
আচ্ছা আচ্ছা, যখন প্রথম খবরটা জানতে পারলে, কিভাবে জানতে পারলে?
হুম।
মানে নিজেই জানলে নাকি কেউ খবরটা দিল? তখনকার অনুভূতিটা যদি কেমন একটু প্রকাশ করো।
তো মানে খবরের চ্যানেলগুলো তো বাবা মা দেখছিল, তো সেটা সেখানে তো খুব একটা দেখাচ্ছিল না এটা।
হুম। হুম হুম।
তো প্রথমে জানতে পারিনি, তো ভাবছিলাম যে হয়তো পিছিয়ে গেছে বা পরে হবে, হয়তো পরে বেরোবে হয়তো।
হুম। আচ্ছা।
তো তখন একজন মানে রিলেটিভই একজন, বাবারই একজন চেনা রিলেটিভ, তো তিনি ফোন করে প্রথম জানালেন, তখন জানতে পারলাম এটা।
আচ্ছা, মানে এটা কি একটা চিন্তা ভাবনার মধ্যে ছিল যে এরকম ফলাফল হতে পারে?
র্যাঙ্ক একটা করবো এটা ভেবেছিলাম, কারণ পরীক্ষাটা তো ভালোই হয়েছিল, কিন্তু একবারে ফার্স্ট হবো এটা এক্সপেক্ট করিনি প্রথমে।
হুম। হুম। আচ্ছা, আহ, আগেই বললাম যে কথাটা, মানে তুমি তো শুধু বর্ধমান শহরের নয়, একই সঙ্গে যেমন স্কুলের সেরকম আমাদের জেলাকেও প্রতিনিধিত্ব করছো।
হুম।
এটা খুবই গর্বের ব্যাপার আমাদেরও। অনেক বছর আগে মাধ্যমিক একজন এখান থেকে প্রথম হয়েছিলেন, টাউন স্কুলের বোধহয়, সৌম্যজিৎ এরকম নাম ছিল।
হুম।
এটা প্রত্যেকের একটা চাওয়ার মধ্যে থাকে আর কি, যে আমাদের শহর থেকে কেউ বেরিয়ে আসুক, আমাদের পরিচিত স্কুল থেকে কেউ বেরিয়ে আসুক। অনেকদিন পর আবার তোমাকে পাওয়া গেলে এটা খুব ভালো লাগছে। এই প্রসঙ্গে আমরা চলে যাব তার বাবার কাছে, দু একটা কথা জেনে নেব। আপনি যদি বলেন আপনার অনুভূতিটা ঠিক কেমন, আপনি কি এটা আশা করেছিলেন?
হ্যাঁ, আমাদের ধরুন আশা বলতে আমি নিজে শিক্ষক হিসেবে বলছি যে ছেলেমেয়েদেরও যে কথা আমি বলি যে ছেলেমেয়েরা ভালো থাকলে আমরা ভালো থাকি, শিক্ষক হিসেবেও ভালো থাকি, বাবা মা হিসেবেও আমরা ভালো থাকি।
হুম।
ও নিজের যে কষ্ট, এত কষ্ট করেছে, মানে আজকে বাবা হয়ে ও সফলতা পেয়েছে বলে বলছি না, রাত্রি দেড়টা পর্যন্ত ও যখন পড়ছে আমরা তখন বাবা মা দুজন বিছানায় বসে ঢুলছি, তার সত্ত্বেও ও কিন্তু পড়ে যাচ্ছে।
হুম।
আর আজকে এত কষ্ট করে আজকে ও যেই জায়গাটা পেয়েছে, বাবা মা হিসেবে আমাদের তো ভালো লাগবেই। আর ও ভালো হোক, ভালো থাকুক, এটাই আমাদের আমাদের তো আর ওর কাছ থেকে অন্য কিছু পাওয়ার নেই, যেটা সোকল্ড আমরা মানি বলুন বা অন্যান্য মানে লাইফস্টাইল ফেসিলিটিস, সেগুলো আমাদের কিছু নাই।
একদমই তাই। হুম। হুম।
ও ভালো থাকলে, ও নিজের জীবনটাকে গোছাতে পারলেই আমরা ভালো থাকব।
একদমই তাই, প্রত্যেকেরই সেটাই চাওয়া উচিত, প্রত্যেক বাবা মায়ের। আচ্ছা, এবার তোমার কাছে, তোমাকে দেখে খুব মানে নম্র সভ্য ভদ্র ধরনের লাগছে আর কি, মানে একটা উগ্রতা যে থাকে আর কি অনেকের মধ্যে কিছু একটা করে ফেললে, সেই জিনিসটা তোমার মধ্যে একদমই নেই এবং খুব সাদাসিধে তোমার পোশাক আশাক বলো, তোমার হাঁটা চলা, আচার ব্যবহার, যেটুকু দেখতে পেয়েছি এ পর্যন্ত। একটা কথা জানতে চাইবো, তোমার পড়াশোনার ধরনটা কীরকম ছিল? মানে কতক্ষণ পড়তে এটা বলছি না, সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, মস্তিষ্কের তার ধারণ ক্ষমতা কতটা তার উপর আর কি। তোমার পড়াশোনার ধরনটা কীরকম ছিল যদি একটু বলো যারা শুনছে তাদের জন্য।
পড়াশোনার ধরন বলতে ইলেভেন টুয়েলভে পড়ার চাপটা অনেকটাই বেশি থাকে, তো সেখানে মানে নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করাটা খুবই দরকার। কারণ কি ক্লাসে মানে ব্রেক দিলে, একটা ক্লাস ব্রেক দিলে তারপরে ক্লাসে আর মানে সেই কনসেপ্টগুলোকে ধরা সম্ভব হয় না।
হুম।
সেই জন্য নিয়মিত ক্লাস করা, মানে ক্লাসে অ্যাটেন্টিভ থাকা এবং ক্লাসের যে কনসেপ্টগুলো সেগুলোকে আবার বাড়িতে এসে রিভাইজ করা, এটাই আমার মানে ধরন ছিল।
হুম হুম। হুম।
আর নিয়মিত ওইটার উপর মানে যেটা পড়ানো হলো তার উপর যে প্রবলেম প্র্যাকটিস করা, সেটাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পড়াশোনার বাইরে কি করতে ভালো লাগে?
পড়াশোনার বাইরে মাঝে মাঝে গল্পের বই পড়তাম, আর খেলা দেখতে ভালো লাগতো।
হুম। কোনো প্রিয় লেখক আছেন?
প্রিয় আমার মানে বিষয় ওই গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার এই ধরনের ডিটেকটিভ স্টোরি পড়তে আমার বেশি ভালো লাগতো। আমার ব্যোমকেশ, ফেলুদা এগুলো ফেভারিট ছিল বেশি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর খেলাধুলা?
খেলাধুলা মানে ক্রিকেট দেখতে, মানে ক্রিকেট খেলা খুবই দেখতাম, মানে দেখতে ভালো লাগতো আর খেলতামও আগে।
হুম। কাকে ভালো লাগে?
মানে ইলেভেন টুয়েলভে এতটা চাপের জন্য অতটা খেলতে পারিনি, আগে খেলতাম।
আচ্ছা আচ্ছা। আর ভারতীয় বা ভারতের বাইরে যারা খেলছে তাদের মধ্যে প্রিয় কেউ আছে নাকি?
প্রিয়, হ্যাঁ, প্রিয় বিরাট কোহলি ক্রিকেটারদের মধ্যে।
আচ্ছা। আ, বা আর নিজে এই ধরনের কোনো চর্চার সঙ্গে যুক্ত বা ভাল লাগে বা এরকম কোনো পরিকল্পনা আছে যেটা আগামী দিনে করতে চাও? মানে বলতে চাইছি হয়তো আঁকা, খেলা, লেখালেখি, নাট্যচর্চা, এরকম কিছু কি মনের মধ্যে?
হুম, এখনো ভাবিনি, দেখছি ওটা যদি ভালো লাগে, মানে উম, পরে তো একটুখানি চাপ, মানে মেডিকেল কলেজে যখন যাব তখন তো এই সমস্ত ব্যাপারগুলোর চর্চা তো আসবেই অবশ্যই তখন।
ভবিষ্যৎ প- হুম হুম। আর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
প- পরিকল্পনা ডাক্তার হওয়া। হুম।
আচ্ছা, খুব ভালো, তুমি সফল হও এই আশা রাখবো।
হুম।
আহ, আচ্ছা, এবার দুটো একটু অন্য ধরনের প্রশ্নে যাই। শুনে থাকবে উম, কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে।
হুম। হুম।
আহ, এরকম একটা জায়গায় যখন, মানে এটা শুধু যে আবার রাজ্যের সমস্যা সেই হিসেবে বলছি না, এটা যে কোনো রাজ্যেই হচ্ছে, যে কোনো দেশে হচ্ছে। বর্তমানে আহ, পড়াশোনা শিখে কোন দিকে যাবে ছাত্ররা, এই আহ, পরিসরটা আস্তে আস্তে কমে আসছে, পাওয়া চাকরি অনেক সময় চলে যাচ্ছে।
হুম। হুম।
তো এই জায়গায় কি কোথাও একটা ধাক্কা লাগে যে কি জন্য পড়ছি, কি জন্য শিখছি, পড়ে হবেটা কি?
হ্যাঁ, সে তো বটেই, মানে আম, শিক্ষা ব্যবস্থার তো একটা মানে সংকট তো আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। মানে সরকারি যে শিক্ষকরা তারা উম, মানে স- সরকারি যে স্কুলের শিক্ষকরা তারা মানে অনেক যোগ্য শিক্ষকেরও যে চাকরি চলে যাচ্ছে সেটা একটা মানে চিন্তাজনক বিষয়, এবং এর ফলে শিক্ষা ব্যবস্থার মানটা কমছে এবং মানে ছাত্ররা মানে শিক- শিক্ষকদের উপর ভরসাটাও হারিয়ে ফেলবে যদি মানে তারা জানতে পারে যে আমরা যা- এতদিন যার কাছে পড়লাম তার চাকরি বাতিল হয়ে গেল, তখন তার উপর ভরসাটাও হারিয়ে ফেলবে।
হুম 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 হুম।
তো সেটা একটা চিন্তাজনক ঘটনা।
আচ্ছা, আর একটা প্রশ্ন করব। আহ, তোমার যেদিন ফলাফল প্রকাশিত হলো আর কি, আহ, তারই সামান্য কিছু আগে পরে আহ, যে আহ, সন্ত্রাসবাদী হামলা হয়েছিল জম্মু কাশ্মীরে, তার একটা আহ, প্রত্যাঘাত ভারত রাষ্ট্রের পক্ষ থেকে করা হয়েছে, এটাকে কিভাবে দেখছো?
হুম। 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 হ্যাঁ, এটা তো অবশ্যই একটা প্রয়োজনীয় পদক্ষেপ ছিলই, কেন কি পাকিস্তান তো মাঝে মাঝেই মানে পাকিস্তানি জঙ্গিরা তাদের মনোভাবটাই ওরকম যে তারা মাঝে মাঝেই অতর্কিতে মানে ভারতের উপর হামলা চালিয়ে মূলত হিন্দুদেরকে টার্গেট করে করে তাদের মারাটা একটা মানে উম, মানে স্বভাব বা অভ্যাসে দাঁড়িয়েছে। তো ভারতীয় সেনা তাদের মাঝে মাঝেই মানে শিক্ষা দিলেও তাদের শিক্ষাটা হচ্ছে না, তো সেই সেই জন্য এটা একটা এরকম একটা যোগ্য জবাব অবশ্যই প্রয়োজন ছিল।
হুম।
তো যদিও মানে যুদ্ধটা বা মৃত্যুটা কাম্য নয়, সুতরাং আশা করা যায় যে পরবর্তীকালে যদি আপ- মানে শান্তির পথে যাওয়া যায় কোনোভাবে, সেটা তো অবশ্যই আমরা চাইব।
হ্যাঁ। হুম হুম। আহ, বা খুব ভালো লাগলো কথা বলে, সবকিছু একটা স্বচ্ছ ধারণা রয়েছে তোমার মধ্যে দেখতে পাচ্ছি। আহ, আগামী দিনে যারা পরীক্ষায় বসবে, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিকে, তাদের প্রতি তোমার বার্তা কি থাকবে?
হুম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বার্তা এটাই থাকবে যে মানে শুরু থেকেই, মানে একদম গোড়া থেকেই যেন তারা মানে তাদের বেসটা স্ট্রং করে গড়ে তোলে আর কি। মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রতি তাদের যেন ভালোবাসা থাকে বা প্রত্যেকটা সাবজেক্টের মানে ডিপ কনসেপ্টসগুলো ক্লিয়ার করা এবং নলেজের ডেপথটা রাখা সেটা।
হুম। হুম।
আর ইলেভেন টুয়েলভে তো অবশ্যই তাদেরকে অনেক কিছু ত্যাগ করে মানে পরিশ্রমটাও বেশি করতে হবে।
হুম হুম। আচ্ছা, এখনকার দিনে তো আমরা ক্রমশ সংকীর্ণ মনা হয়ে যাচ্ছি, মানসিক দিক থেকে, সামাজিক দিক থেকে। পরিবারগুলোও দেখবে ছোট হয়ে আসছে।
হুম।
মানে পড়াশোনা করছি, যাদের সাহায্য নিয়ে পড়াশোনা করছি বা বড় হচ্ছি, জীবনে প্রতিষ্ঠিত হচ্ছি, প্রতিষ্ঠিত হওয়ার পর দেখা যাচ্ছে তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অনেকেই।
হুম।
মানে তুমি এটাকে কিভাবে দেখবে বা তোমার আগামী দিনে প্রতিদানটা কেমন থাকবে তাদের প্রতি, যাদের সহযোগিতায় আজকে তুমি এই জায়গায় এসে পৌঁছেছো?
হ্যাঁ, মানে দেখুন, শুধু মানে বাবা মা তো সবসময়ই পাশে থাকে এবং তার সাথে সাথে যে বিভিন্ন শিক্ষকরা এবং এমনকি মানে সমাজের অন্যান্য সাধারণ মানুষরা, তা তাদেরও একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যে কোনো মানুষেরই মানে জীবনের সাফল্যে। সুতরাং সেটা কখনোই ভোলা যায় না এবং সেটা মানে সে যে ফিল্ডেই যাক না কেন, সেই মানুষদের সেবা করাটাই তার মূল উদ্দেশ্য সবসময় হওয়া উচিত, এটাই আমি মনে করি।
বাহ, খুব ভালো লাগলো। তুমি এভাবেই এগিয়ে চলো। আজকে বর্ধমানের মতো করে আগামী দিনে রাজ্যকে, আরও পরবর্তীকালে চাইবো দেশকে তুমি প্রতিনিধিত্ব করো এবং একই সঙ্গে নাম উজ্জ্বল করো।
হুম।
তোমার শুভকামনা কামনা করছি। শেষ করছি আজকের অনুষ্ঠান। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সুকান্ত ব্রাহ্মণ।